বর্তমান দিনে দেখা যায় যে প্রত্যেকটা মানুষ বিভিন্ন রকম রোগে আক্রান্ত। শরীর খারাপটা বর্তমানে যেন নিত্যদিনের একটা যন্ত্রণা হয়ে উঠেছে। আমরা কী করে বাঁচব? সকালের কাজকর্ম সেরে আমরা কিন্তু শারীরিক চর্চা, যোগব্যায়াম, এক্সারসাইজ, বিভিন্ন রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, দৌড়ানো, এই সমস্ত বিভিন্ন শরীরচর্চা, মর্নিং ওয়াক এগুলো করতেই পারি। এগুলো করলে কী হবে না, শরীর থেকে অনেক রোগ কিন্তু দূর হয়ে যাবে। বর্তমান সময়ে ম্যাক্সিমাম লোক ফাস্টফুডের ওপর মানে তারা মানে নির্ভরশীল হয়ে পড়েছে। ঠিক দেখা যাচ্ছে শাক সবজি বা ফলমূলেতেও কিন্তু বিভিন্ন রকম মানে মানে কৃত্রিমভাবে কিন্তু সেগুলোকে পাকানো হচ্ছে বা শাক সবজিগুলোকে কিন্তু মানে চাষ করা হচ্ছে কৃত্রিম বিভিন্ন রকম জিনিসপত্র মিশিয়ে, যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ভাত, মুড়ি, রুটি এগুলো বেশি করে খেতে হবে, খেলে শরীর কিন্তু সুস্থ থাকবে। ডায়াবেটিস, সুগার, ব্লাড প্রেশার এগুলো নিয়ন্ত্রণে রাখতে গেলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া, ঘুম এবং শরীরচর্চা এগুলোর মধ্যে থাকতে হবে এবং খাওয়া দাওয়া সঠিক করতে হবে। বর্তমানে মানুষের শরীর খারাপটা একটা নিত্য দিনের যেন একটা যন্ত্রণা হয়ে উঠেছে। কারণ বর্তমান দিনে দেখা যায় যে প্রত্যেকটা মানুষ বিভিন্ন রকম রোগে আক্রান্ত। যখন তখন মানুষকে ডাক্তার দেখাতে যেতে হয়, যখন তখন মানুষকে ওষুধ খেতে হয়, ঠিক আছে? যে ওষুধের মানে ওষুধ খাওয়াটা বা ডাক্তার দেখানোটার কোনো লিমিট থাকে না। আনলিমিটেড ডাক্তার দেখানো হচ্ছে আর আনলিমিটেড ওষুধ খাওয়া হচ্ছে। তাহলে মানুষের শরীর খারাপটা বর্তমানে যেন নিত্যদিনের একটা যন্ত্রণা হয়ে উঠেছে। তাহলে সেই জায়গা থেকে আমরা কী করে বাঁচব? প্রথমত বলি যে মানুষকে সুস্থ থাকতে গেলে তার প্রাত্যহিক জীবনে সে কী করছে সেটার ওপর কিন্তু গুরুত্ব দিতে হবে। যে আমি প্রতিদিন আমার জীবনটা কীভাবে কাটাচ্ছি বা প্রতিদিন আমার যে রুটিন, সেই রুটিনটা কীভাবে মেনে চলছি সেটা আমাদের ভাবতে হবে। তাহলে প্রাত্যহিক দিন মানে প্রত্যেক দিন যে মানে আমরা উঠবো ঘুম থেকে, সেই ঘুম থেকে ওঠাটা কিন্তু আমাদের সকাল সকাল করতে হবে। আমরা যদি প্রতিদিন ঘুম থেকে সকাল সকাল উঠি তাহলে কিন্তু আমাদের মানে দিনের অনেকটা সময় আমরা পেয়ে যাব। সেই সময় কিন্তু আমরা সঠিক কাজ কিন্তু করতে পারব। প্রথমত এটা গেল। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে ওঠার পর আমরা সকালের কাজকর্ম সেরে আমরা কিন্তু শারীরিক চর্চা, যোগব্যায়াম, এক্সারসাইজ, বিভিন্ন রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, দৌড়ানো, এই সমস্ত বিভিন্ন শরীরচর্চা, মর্নিং ওয়াক এগুলো করতেই পারি। এগুলো করলে কী হবে না, শরীর থেকে অনেক রোগ কিন্তু দূর হয়ে যাবে। আমরা কিন্তু সেটাই জানি না। আমরা বর্তমান সময়ে দেখা যায় ম্যাক্সিমাম লোক কিন্তু বেলা করে ঘুম থেকে ওঠে, এটা আমরা দেখতে পাই। আর হচ্ছে প্রতিদিন যে লাইফস্টাইলটা সেটা ঠিক থাকে না, সেই কারণেই কিন্তু মানুষের এত রোগ প্রতিদিন কিন্তু দানা বাঁধছে শরীরে এবং মানুষ কিন্তু প্রতিদিন রোগে আক্রান্ত হচ্ছে। তাহলে নতুন নতুন রোগ যদি আমাদের শরীর থেকে দূর করতে হয় এবং পুরনো কিছু রোগ ব্যাধি বা যে সমস্ত রোগ মানে আমাদের নিত্যদিনের যেন মানে আমাদের যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে, সেই রোগকে দূর করতে গেলে কিন্তু আমাদের প্রাত্যহিক ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে এবং তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে।
এমনি নর্মালি যদি আমরা দেখি যে শুতে যাওয়ার টাইম হচ্ছে রাত্রি 10টা থেকে 11টার মধ্যে আমাদের কিন্তু ঘুমিয়ে পড়তে হবে এবং সকালে ঘুম থেকে উঠতে হবে ভোর 5টা থেকে 6টার মধ্যে। এটা যদি আমরা প্রতিদিন ফলো করতে পারি, আমরা দিনের অনেকটা সময় পেয়ে যাব, তাতে নিজের কাজগুলোও করতে পারবো এবং কিন্তু শরীরটাও ভালো থাকবে। তার সাথে সাথে সকালে উঠে যোগব্যায়াম বা মানে মেডিটেশান, তারপর বিভিন্ন রকম শরীরচর্চা, দৌড়ানো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, এগুলো যদি আমরা করি তাহলে কিন্তু শরীর সুস্থ থাকবে সব দিক থেকে, অনেক রোগ কিন্তু শরীর থেকে দূরে পালাবে। এর সাথে সাথে খাওয়া দাওয়া আমরা দেখি বর্তমান সময়ে ম্যাক্সিমাম লোক কিন্তু মানে ফাস্ট ফুডের ওপর মানে আক্রান্ত, মানে এ হয়ে পড়েছে, ফাস্ট ফুডের ওপর মানে তারা মানে নির্ভরশীল হয়ে পড়েছে, ঠিক আছে। মানে প্রতিদিন কিন্তু তারা ফাস্ট ফুড খাচ্ছে, জাঙ্ক ফুড খাচ্ছে, অয়েলি ফুড খাচ্ছে, এইগুলো কিন্তু তাদের শরীরে গিয়ে কিন্তু মারাত্মক ক্ষতি করছে এবং শরীরে টক্সিনের পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। তাহলে সেই শরীরকে সুস্থ রাখতে গেলে কিন্তু সবসময় কিন্তু খাওয়া দাওয়াটা সঠিক করতে হবে, যেটাতে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ভিটামিন জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে হবে এবং বেশি করে ভাত, মুড়ি, রুটি এগুলো খেতে হবে, শাক সবজি, ফল এগুলো খেতে হবে। এবং বিভিন্ন সময় এখন দেখা যাচ্ছে শাক সবজি বা ফলমূলেতেও কিন্তু বিভিন্ন রকম মানে মানে কৃত্রিমভাবে কিন্তু সেগুলোকে কিন্তু এ করানো হচ্ছে, মানে ফলকে পাকানো হচ্ছে বা শাক সবজিগুলোকে কিন্তু মানে চাষ করা হচ্ছে কৃত্রিম বিভিন্ন রকম জিনিসপত্র মিশিয়ে, যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, সেইগুলো কিন্তু আমাদের দূর করতে হবে। সেই জিনিসটা যদি না হয় তাহলে কিন্তু শরীরে ক্ষতি। তাহলে শাক সবজি, ফলমূল, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ভাত, মুড়ি, রুটি এগুলো বেশি করে খেতে হবে, খেলে শরীর কিন্তু সুস্থ থাকবে। এছাড়াও বিভিন্ন রকমের ডাল জাতীয় খাবার আমরা খেতে পারি, শস্যদানা জাতীয় বিভিন্ন খাবার শরীরের পক্ষে ভালো, সেই খাবার দাবারগুলো আমরা গুরুত্ব সহকারে কিন্তু আমাদের খেতে হবে এবং সঠিক সময় খেতে হবে। আমরা যে জিনিসটা মেনটেন করি না, ম্যাক্সিমাম লোক আমরা কী করি, খাওয়া দাওয়ার টাইমটা আমরা ভুলভাল টাইমে করি। সকালে আমরা টিফিন করি না, একবারে বেলার খাবার খেয়ে নিলাম, এরকম অনেকে করে থাকে। তো সেই জন্য বলি যে সকালবেলা উঠে একটা ব্রেকফাস্ট অবশ্যই করতে হয় এবং তারপরে লাঞ্চ করতে হয় দুপুরে, তারপরে বিকালের টাইমটা একটা কিছু খেতে হবে এবং তারপর রাত্রিবেলা ডিনার করতে হবে। অর্থাৎ 4 টাইম কিন্তু মানে খেতেই হবে প্রতিদিন। এবং সাথে সাথে জল, আমরা কিন্তু জল খুব কম খাই, সেই জন্য ম্যাক্সিমাম লোক কিন্তু কিডনি রোগে আক্রান্ত হচ্ছে, ঠিক আছে। তো কিডনি জাতীয় রোগ দূর করতে গেলে কিন্তু জল বেশি করে খেতে হবে। সারাদিনে 4 থেকে 5 লিটার যদি আমরা জল খেতে পারি, শরীর কিন্তু অনেক সুস্থ থাকবে এবং কিডনির যে সমস্যা সেটাও কিন্তু দূর হবে। এছাড়াও বিভিন্ন রকম ডায়াবেটিস, সুগার, ব্লাড প্রেশার এগুলো নিয়ন্ত্রণে রাখতে গেলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া, ঘুম এবং শরীরচর্চা এগুলোর মধ্যে থাকতে হবে এবং খাওয়া দাওয়া সঠিক করতে হবে। শরীরে কোলেস্টেরলের যে মাত্রা যাতে না বৃদ্ধি পায় সেরকম খাবার খুব কম পরিমাণে গ্রহণ করতে হবে এবং সাথে সাথে কিন্তু সুগার যাতে শরীরে না ধরে তার জন্য কিন্তু মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমাদের বুঝে খেতে হবে। এই মিষ্টি বা শর্করা জাতীয় খাবার কিন্তু আমাদের শরীরে প্রতিনিয়ত ক্ষতি করছে, সেটা আমরা বুঝছি না। সেই জন্য খাওয়া দাওয়া সঠিক যদি আমরা করতে পারি, প্রতিদিন আমরা ব্যায়াম করতে পারি, যদি আমরা সঠিক সময় ঘুম থেকে উঠতে পারি এবং ঘুমোতে যেতে পারি এবং নিজের কাজ মন দিয়ে যদি আমরা করতে পারি, নিজে কর্ম করলে শরীর কিন্তু ভালো থাকে। অনেক সময় অলসতা কিন্তু আমাদের জীবনকে অনেক অংশে ক্ষতি করে। সেই জন্য কাজ যদি আমরা সঠিক করি এবং যদি এইভাবে নিয়মটা মানে যেগুলো যেগুলো বললাম এগুলো মেনে চলি, শরীর কিন্তু অনেক অংশেই ভালো হবে, সুস্থ হবে এবং এত রোগ নাড়া শরীর থেকেও চলে যাবে এবং এত ডাক্তার ওষুধও করতে হবে না, শরীর এমনিই সুস্থ থাকবে। তাই ডাক্তাররাও অনেক সময় বলে যে বিভিন্ন <clears throat> মানে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, ঠিক আছে, বিভিন্ন টাইমে খাওয়া দাওয়া করুন, টাইমে ঘুমোতে যান, ঠিক আছে, ডাক্তারের পরামর্শ আমরা নিয়ে তারপর করি। কিন্তু কেন আমরা নিজেরা এটা বুঝবো না যে আমাদের সবসময় নিজেদেরকে শরীরকে ঠিক রাখতে গেলে নিজেদের সুন্দর করে মানে চলতে গেলে শরীরটাকে ঠিক রাখতে হবে। এছাড়াও সাথে সাথে বিভিন্ন নেশা জাতীয় জিনিস যেগুলো সেগুলোও শরীরে কিন্তু ক্ষতি করে। অনেক রকমের নেশা জাতীয় জিনিস রয়েছে, সেগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক, সেগুলোও আমাদের বুঝতে হবে যেগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক। এইভাবে যদি আমরা চলতে পারি, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে এবং আগামী দিনে অনেক রোগ আমাদের শরীর থেকে কিন্তু খুব সহজে দূরে পালাবে। আর কৃত্রিমভাবে কোনো মানে আমাদের ওষুধও খেতে হবে না বা আয়ুর্বেদিক কোনো রকম কোনো কৃত্রিম ওষুধও আমাদের খেতে হবে না, এমনি ন্যাচারালি আমরা শরীর সুস্থ রাখতে পারবো। এইভাবে যদি আমরা চলতে পারি তবেই আমরা কিন্তু সুস্থ ভারত একটা গড়ে তুলতে পারবো।